বেশ খানিকটা সময় পার হয়ে যায়, কিন্তু বিয়ের আসরে কুমারী উপস্থিত হয় না। তাই তো সবাই বড্ড চিন্তায় পড়ে যায়।
এ কি, কতটা সময় ধরে অপেক্ষা করছি, কিন্তু এখন পর্যন্ত ফুলকুমারী এখনও এলো না। মা তো বলেছিল দাসীকে দিয়ে নাকি খবর পাঠিয়েছে ফুলকুমারীকে, কিন্তু এতটা সময় পেরিয়ে যাওয়ার পরও এখনও কেন ফুলকুমারী বিয়ের আসরে এলো না? মাকে কি জিজ্ঞাসা করব যে কেন এখনো ফুলকুমারী আসছে না? এখানে তো অনেক লোকজন আছে, মাকে কি জিজ্ঞাসা করাটা একেবারেই উচিত হবে? আমার মনে হয় আর কিছুক্ষণ এখানে অপেক্ষা করা উচিত, দেখি ফুলকুমারী এখানে আসে কিনা।
কি হলো কি, তোরা এখন এভাবে দাঁড়িয়ে আছিস কেন? এক্ষুনি এখান থেকে কুমারীকে নিয়ে চল, না হলে যখন তখন বিপদ হয়ে যেতে পারে। কেউ যদি এই কক্ষে ঢুকে পড়ে তাহলে তো আমরা ধরা খেয়ে যাব। সেসব না হয় বুঝলাম, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমরা কুমারীকে এই রাজপ্রাসাদ থেকে কি করে নিয়ে বেরাবো। কারণ ইতিমধ্যে রাজপ্রাসাদে অতিথিরা চলে এসেছে, রাজপ্রাসাদের প্রতিটা জায়গায় লোকজন যেন ছড়িয়ে পড়েছে। আর আমরা কুমারীকে নিয়ে যাওয়ার সময় যদি কোনোভাবে তাদের হাতে ধরা খেয়ে যায়। আহ, তোরা এত বোকার মতো কথা বলছিস কেন? আরে আমরা কোন পথ দিয়ে এসেছি তোরা কি ভুলে গেছিস? এই রাজপ্রাসাদের যে গুরুত্বপূর্ণ পথ আছে ওই পথ দিয়েই আমরা এসেছি। আর কোনো অতিথিরা ওই গুপ্ত পথের ওদিকে যাবে না, ওদিকটাতে এখন ফাঁকাই থাকবে। আর তাছাড়া সবাই এখন বিয়ের মণ্ডপে। আর তাই তো বলছি সময় নষ্ট না করে এক্ষুনি কুমারীকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এই কক্ষ থেকে বের করতে হবে। ঠিক আছে, তাই হবে।
এ কথা বলে লোক দুটি কুমারীকে সেখান থেকে সরানোর জন্য কুমারীর দিকে হাত বাড়ায়, কিন্তু কুমারীর দিকে হাত বাড়ালেই তাদের ধাক্কা লাগে।
আহ, এটা কি হলো? তুই কুমারীকে না তুলে হাত সরিয়ে নিলি কেন? কি করবো বলুন তো, এই মেয়েটির শরীরের হাতের সাথে কোনো একটা শক্তি আমাকে আঘাত করলো, আর আমি কিছুতে এই মেয়েটির শরীরে হাত দিতে পারলাম না। এসব কি বলছিস কি? দিনে দুপুরে তোর মাথাটা কি গেল নাকি? কুমারী কি কোনো জাদুকর নাকি যে সে জাদু করবে? সে ছোট্ট থেকে কুমারীকে আমি চিনি, ও সাধারণ একটা মেয়ে। তাই বলছি আবার চেষ্টা কর ওকে তোলার।
সুমনের আদেশে সেই লোকটি আবারও কুমারীর দিকে হাত বাড়ায়, কিন্তু আবারও তার সাথে একই রকম ঘটনা ঘটে।
না না, আমি আর পারবো না, আমি কোনোভাবেই পারবো না এই মেয়েটিকে এখান থেকে তুলে নিতে। নিজের প্রাণ আমি দিতে পারবো না। ওর শরীরে হাত দেওয়ার সাথে সাথে কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে আঘাত করছে। আর পরপর দুবার আমি হাত বাড়ালাম, আর পরপর দুবারই এই ঘটনা ঘটলো। আর এবার যদি এই মেয়েটির দিকে আমরা হাত বাড়াই তাহলে তো মনে হচ্ছে এক্ষুনি আমাদের প্রাণ যাবে। না না, এত বড় ঝুঁকি আমি কিছুতেই নিতে পারবো না। আমার মনে হচ্ছে এখানে কোনো না কোনো ঝামেলা আছে। এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে। এই মেয়েটি সাধারণ কোনো মেয়ে নয়, এই মেয়ে নিশ্চয়ই কোনো জাদুকরি মেয়ে। এই আমি চলে যাচ্ছি, তুইও যদি প্রাণে বাঁচতে চাস তাহলে আমার সাথে চল, আয় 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 এক্ষুনি।
এ কথা বলে লোক দুটি সেখান থেকে চলে যায়। ওদিকে দুজন প্রজা মহিলা এসে বিয়ের মণ্ডপে হাজির হয়।
কই দেখি দেখি আমাদের কুমারীকে কেমন দেখাচ্ছে বধূ বেশে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কুমারী তো এমনিতেই সুন্দর, তাকে যদি রাজবধূ বেশে সাজানো হয় তাহলে তো আরো অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু এখানে কুমারী কই? কুমারীকে তো দেখতে পাচ্ছি না। রাজকুমার বর বেশে দাঁড়িয়ে আছে, মহারাজ রানীমাও রয়েছে, কিন্তু আমাদের কুমারী কুমারী কই?
কুমারীকে কি করে দেখবে? আমার মনে হয় কুমারী সাজগোজ এখনো সম্পূর্ণ হয়নি। রাজবাড়ির রাজবধূ হওয়া সত্যি এতটা সহজ নয়। দেখো হয়তো অনেকগুলো দাসী মিলে এখনো কুমারীকে সাজাতে ব্যস্ত রয়েছে। এখানে অপেক্ষা কর, দেখবি ঠিক আমাদের কুমারীকে দেখতে পাবো।
প্রজা মহিলা দুজনের কথা শুনে রানীমাও ভীষণ অবাক হয়ে যায়।
আসলেই তো, কুমারী এখনো কেন বিয়ের মণ্ডপে আসছে না? অনেকটা সময় আগেই তো আমি দাসীদেরকে দিয়ে কুমারীকে খবর পাঠিয়ে দিয়েছি, আর কুমারী বলেছে যে ও সাথে সাথেই নাকি বিয়ের মণ্ডপে এসে হাজির হবে। তাহলে এখনো কেন এলো না ওই মেয়েটি? দাসী, দাসী, তোমাকে বলেছিলাম কুমারীকে এখানে নিয়ে আসতে, কিন্তু কই কুমারীকে তো এখনো নিয়ে এলে না বিয়ের মণ্ডপে।
রানীমা, আমি তো রাজবধূকে খবর দিয়ে এসেছি, আর উনি তো আমাকে বললো এক্ষুনি আসছে। সত্যি বলতে আমিও বুঝতে পারছি না যে কেন রাজবধূ এখনো এখানে এলো না। তবে আপনি চিন্তা করবেন না, আমি আবার গিয়ে দেখছি আর রাজবধূকে সাথে করে নিয়ে আসছি।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়। ব্যাপারটা কি হলো? সত্যিই তো আমরা কতটা সময় ধরে বিয়ের মণ্ডপে অপেক্ষা করছি, কিন্তু এই কুমারী তো এখনো এলো না। এর মধ্যে কি কারণ থাকতে পারে? ওর তোর পছন্দের রাজকুমারের সাথে বিয়ে হচ্ছে, তাহলে ও কেন এখনো এলো না? ও আবার মনে মনে অন্য কোনো পরিকল্পনা আঁকছে না তো?
তো বুঝতে পারলাম না, ওরা দুজনে আমার সাথে এলো আর আমাকে এভাবে একা ফেলে চলে গেল। যাক, একা ফেলে যাক আর যাই করুক না কেন, আমার কাজ তো আমাকেই করতে হবে। যেহেতু একবার কুমারীকে এখান থেকে অচেতন করতে পেরেছি, তাহলে এখান থেকে ওকে আমাকে একাই নিয়ে যেতে হবে, আমার কাউকে প্রয়োজন নেই।
এ কথা বলে সুমনও কুমারীকে স্পর্শ করতে যায়, আর তখনই সাথে সাথে সেই অদৃশ্য শক্তি সুমনকেও আঘাত করে। সুমন ভয় পেয়ে যায়।
এ কি, সত্যি তো কুমারীর শরীর স্পর্শ করা যাচ্ছে না। শরীর স্পর্শ করতে গেলেই কোনো একটা শক্তি এসে আমাকে আঘাত করছে। তার মানে ওদের সাথেও এমনটা হয়েছে। কিন্তু আমি তো কিছুতেই সেটা মেনে নেব না। আমি আবার চেষ্টা করব।
এ কথা বলে সুমন আবারও কুমারীকে স্পর্শ করতে যায়, আর সে আরো বেশি করে আঘাতপ্রাপ্ত হয়।
আহ, এ কি, এ কি হচ্ছে আমার সাথে? কিছুই তো বুঝতে পারছি না।
তখনই সেখানে ফুলপরি এসে হাজির হয়। তুই কি ভেবেছিস আমি থাকতে তুই আমার বোনের ক্ষতি করবি? সেটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়। তুই অন্যায় করেছিস, আর তাই শাস্তি তোকে পেতেই হবে।
তার মানে এতক্ষণ জাদুকরি যেটা ঘটছিল সেটা তুমি ঘটাচ্ছিলে?
হ্যাঁ, আমি ঘটাচ্ছিলাম এই সব কিছু, আর এবার তোকে শাস্তি পেতেই হবে। তুই তো নিজের শাস্তির জন্য প্রস্তুত হ। এ কথা বলে ফুলপরি সুমনের উপর জাদু শক্তি প্রয়োগ করে, আর সাথে সাথে সুমন কালো রঙের একটা ফুলে পরিণত হয়। এরপর ফুলপরি আর একটু দেরি না করে কুমারীকে সুস্থ করে তোলে। এ কি, কি হয়েছিল আমার? দিদি, তুমি এখানে? তুমি আবার এসেছো? এই তো কিছুক্ষণ আগে এখানে মুখ বাঁধা কয়েকজন লোক ছিল, তারা তারা তো আমাকে ধরে নিয়ে যেতে চাইছিল। তারা কোথায়? তারা আবার অন্য কারো কোনো ক্ষতি করেনি তো? সেসব কথা পরে হবে কুমারী, এখন চলো, তোমাকে বিয়ের মণ্ডপে যেতে হবে। বিয়ের মণ্ডপে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি আজ নিজে তোমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যাব। এসব কি বলছো কি দিদি তুমি? তুমি আমাকে সাথে করে বিয়ের মণ্ডপে কি করে যাবে? তুমি তো একজন পরী, তোমাকে দেখে সবাই তো ভয়ও পেয়ে যেতে পারে, তাই না? সেসব নিয়ে তুই চিন্তা করিস না বোন, আমাকে দেখে কেউ ভয় পাবে না। আর তাছাড়া আমি চাই নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়েটা সম্পন্ন করতে, তার জন্য আমি এক্ষুনি আমার রূপ বদল করব। এ কথা বলে পরী তার রূপ বদল করে।
মা, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমার মনে হচ্ছে আমার কুমারীর নিশ্চয় কোনো বিপদ হয়েছে, আর আমি কাউকে বিশ্বাস করি না। আমি যাব, নিজে যাব কুমারীর কাছে। আমি যেয়ে ওকে বিয়ের মণ্ডপে নিয়ে আসব।
তখনই ফুলপরি কুমারীকে সাথে করে বিয়ের মণ্ডপে এসে হাজির হয়।
তোমাদের কাউকে কোথাও যেতে হবে না, এই তো ফুলকুমারীকে আমি সাথে করে নিয়ে এসেছি। আসলে আমার আসতে দেরি হচ্ছিল তো, তাই ফুলকুমারী আমার জন্য অপেক্ষা করছিল।
কিন্তু তুমি তুমি কে? তোমাকে তো এর আগে কখনোই দেখিনি, আর ফুলকুমারীর সাথে তোমার সম্পর্কই বা কি?
এই রাজ্যেই আমি থাকি। ফুলকুমারী আমাকে দিদির মতো মনে করে। ফুলকুমারীর বিয়ের কথা শুনে তো আমি আর দেরি না করে ফুলকুমারীর কাছে চলে এসেছি। এখন এসব কথা বাদ দিয়ে চলুন আমরা রাজকুমার এবং ফুলকুমারীর বিবাহ সম্পন্ন করি।